আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ব্রেকফাস্টের খোঁজে চিরুনি তল্লাশি চালালেন সেনা আবাসনের জানলা দিয়ে। এক হাতিকে দেখা গেল এরকম অদ্ভুত কাণ্ড করতে। একসময় ছিল গৃহস্থের রান্নাঘরে মাছ চুরি বা একচ্ছত্র আধিপত্য ছিল বিড়াল কুকুরে, তবে সময়ের সঙ্গে পাল্টেছে। গৃহস্থের রান্নাঘরে এসেছে ময়ূলার চিকেন, যে কারণে বিড়াল প্রায় মাছ প্রায় অতীত হতে চলেছে। প্রযুক্তিকে কাজে লাগিয়ে বিড়ালের হাত থেকে মাছ রক্ষা করে গেলেও উত্তরের ডুয়ার্সের বিভিন্ন জনপদ সেনা ছাউনিতে বাড়ছে বন্য পশু বা প্রাণীর সংঘাত। জলপাইগুড়ি জেলার বনাঞ্চলে খারাপ এলাকায় খাবারের সন্ধানে নিত্যদিন হানা দিচ্ছে বন্যপ্রাণী। এবার যোগ সেনাবাহিনীর বিন্নগুড়ি আবাসনের জানলায় উকি দিতে দেখা গেল গজরাজকে। রীতিমতন রান্নাঘরের জানলা দিয়ে সুর ঢুকিয়ে একেবারে সেনার কায়দায় ব্রেকফাস্টের খোঁজ চলছে, চলছে তিরু চিরুনি তল্লাশি। এক যুবকের বাড়ির বিয়েতে দাবিতে ধর্নায় বসে এক মহিলা। পরে সেই মহিলাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে মারধর করার অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। আর সেই নির্যাতিত মহিলা তার পরিবারের সাথে দেখা করতে যান কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এছাড়া সেই সেখানে গিয়েছে অন্যান্য তৃণমূলের নেতৃত্ব। যদিও ওখানে পৌঁছে নির্যাতিত মহিলার সাথে দেখা করতে পারেনি তিনি। এদিন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক অভিযোগ করেন, দুদিন আগে এক মহিলাকে বিদ্যুৎ খুঁটিতে বেঁধে মারধর করেছিল বিজেপি নেতা বিশ্বজিৎ সাহা। এই ঘটনার পরেই নির্যাতিত মহিলা বিজেপি অপহরণের চেষ্টার অভিযোগ তোলে তিনি। তিনি জেলা সভাপতি বলেন, এ বিষয়ে আমরা ইতিমধ্যে জেলা প্রশাসনের সাথে যোগাযোগ রাখছি। ঘটনার সমস্ত দোষীদের যাতে কোনোভাবে পালিয়ে বাঁচতে না পারে এবং এই ঘটনাকে জেনে দোষীদের আড়াল করার চেষ্টা করছে বিজেপি এলাকার নেতারা, তৎসহ বিজেপি বিধায়িকা বিধায়িকা মালতী রাভা রায় তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে বলেন, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি পারিবারিক বিবাদকে রাজনৈতিক গন্ধ পাচ্ছেন, আগে নিজেদের দলের চরিত্র সংশোধন করুক। চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ই দিছে, ডায়েরি দিছে।
হুম, ডায়েরি দেখলাম তো। স্বপন ডায়েরি করছে যার নামে, তার নাম হচ্ছে কি? বিশ্বজিৎ। বিশ্বজিৎ সাহা। ও ছেলেটা ও কি বলছে, বিয়ে করবে না?
আমি বিয়ে করবে না, পাশের বাড়ি বিয়ে করবে।
পাশের বাড়ির মেয়ে বিয়ে করবে?
হ্যাঁ, পাশের বাড়ি মেয়ে বিয়ে করবে।
এই মেয়েটা কোথায় গেল?
এই মেয়েটা সকালবেলা মোটামুটি আটটার দিকে আমি দেখলাম যে গেটটা খুললো, তারপরে তো সেলুনে কাজ করি তো চলে গেছি। আমি কেবল এই মতো আসলাম, আমি একবার ফোন করছিল, আমি দেখতে আসছি, দেখি নাই। এখন এখন বিজেপি লোক বিজেপি লোক টাকা দিয়ে কিনে নিছে, টাকা দিয়ে টাকা দিছে, লোক লোকটা নিয়ে গেছে। কিন্তু মহিলাটা মারবে না, কিন্তু টাকা দিয়ে কিনে নিছে মহিলাটাকে।
দেখো মেয়েটাকে আবার মেয়েটাকে আবার মারে না ফেলায়। হ্যালো।
আগে এই অঞ্চলের মেয়ে পূজা আচার্যি, তাকে এখানে ল্যাম্পপোস্টে বেঁধে বিজেপির বুথ সভাপতি বিশ্বজিৎ সাহা, বিজেপির বুথ সভাপতি এই শালবাড়ি অঞ্চলে ইলেকট্রিক পোলে বেঁধে মহিলাকে মারে এবং সেই মহিলাকে ম্যানেজ করার জন্য এখন গোটা বিজেপি কাজে লেগে আছে। আমরা আজকে এলাম, ভিকটিম পূজা আচার্যির সাথে আমাদের কথা হলো না, তাকে সরিয়ে দেওয়া হয়েছে বা কোনো প্রলোভনের মধ্যে ফেলা হয়েছে। সে থানা থানায় অভিযোগ করেছে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব তার লাইফ সেফটিটা যেন দেখা হয়। আমাদের মনে হচ্ছে যে বিশ্বজিৎ সাহা বিজেপির যে ক্যাডারের সাথে যুক্ত, যাকে মেয়ে বেজে বেঁধে পিটিয়েছে, তার বাড়ির লোকেরা তাকে মেরে ফেলতে পারে। তার তিনটে বাচ্চা আছে। কাজেই এই পরিস্থিতিতে এই পরিবারটাকে যাতে শেল্টার দেওয়া হয়। আবার আমরা ঘন ঘন এই শালবাড়ি অঞ্চলে আসব। এখানে বিজেপি প্রদীপের নিচে অন্ধকার করে রেখেছে, এই অন্ধকারে আমরা আলো জ্বালাবো। আর যারা আর যারা শালবাড়িতে রাত্রেবেলায় ঘরের ভিতরে বসে লুকিয়ে লুকিয়ে ফেসবুক করেন, এই নেতাদের নাম আমি বলে আর নেতা বানাতে চাই না।
আজকে আসলেন, দেখা হলো না, কি বলবেন? তার মহিলা কোথায় রাখা হয়েছিল?
আমরা মেয়েটার লাইফ সেফটির কথা ভাবছি এবং এটা মাননীয় জেলা শাসককেও জানাবো এবং জেলা পুলিশ সুপারকেও জানাবো। মেয়েটিকে সেফ কাস্টডিতে দিতে হবে, কারণ মেয়েটি আমরা জানে সবাই আমরা আসছি এবং ওর বাড়িতে সকাল থেকে ঘন ঘন বিজেপির কিছু ক্যাডার যারা কিনা এই আসামিদেরকে রক্ষা করতে চায়, তারা সকাল থেকে ওর বাড়িতে যাচ্ছিল এবং মেয়েটিকে এখন পাওয়া যাচ্ছে না। কি পরিস্থিতি আছে, মেয়েটাকে যাতে সেফ কাস্টডিতে নেওয়া হয় সেটা একটা বিষয় থাকছে। আর এখানে বিজেপি যেটা করলো, বিজেপির বুথ সভাপতি ল্যাম্পপোস্টে মেয়েকে বেঁধে মেরেছে এই অঞ্চলে, শালবাড়ি অঞ্চলে। এটা এই এলাকার মানুষের কাছে এটা নিন্দা, তুফানগঞ্জের মানুষের কাছে এটা নিন্দা। এটা যদি তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী ভুলক্রমে এর সাথে যুক্ত থাকতো, আজকে অমিত মালব্যর থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকের কীর্তন দেখতাম। আপনারা এখন কোথায় কোথায় আছেন? যারা কিনা কোথায় কোথায় এখানে মহিলা কমিশনের বিষয়ে আসেন, তাদেরকে বলবো আপনাদের পার্টি কর্মীরা বিজেপি কি করছে এখানে দেখে যান। শালবাড়ি অঞ্চলে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা তৃণমূল কংগ্রেসের দায়িত্ব। তাই আমরা আগামী দিনে এই শালবাড়ি অঞ্চলে বিজেপির এই সমস্ত উচ্ছৃঙ্খলতা আমরা বরদাস্ত করব না। অঞ্চল অফিসের ঝান্ডা লাগিয়ে ক্রিমিনালদের ঢুকে আছে, সেখানে আমাদের পার্টি কর্মীরা বিক্ষোভ করেছে। আগামী দিনে এই সমস্ত স্পেয়ার করা হবে না। অঞ্চল অফিসে সাধারণ মানুষের কাজকর্ম হবে, অঞ্চলের পঞ্চায়েত প্রধান যাবে, কিন্তু ওখানে ক্রিমিনালদেরকে আশ্রয় দেওয়া হবে না। যারা মহিলাদের ওপরে যাদেরকে ল্যাম্পপোস্টে বেঁধে মেয়েদেরকে মারে, তাদেরকে অঞ্চল অফিসে রেখে দেওয়া হয়েছে, এটা হতে পারে না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।